আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা কন্ট্রোলার একটা হলো এসি কন্ট্রোলার একটা হচ্ছে ডিসি কন্ট্রোলার যদি কখনো এসিটা নষ্ট হয়ে যায় ডিসি তে সাপোর্ট দিবে আবার যদি কখনো ডিসি নষ্ট হয়ে যায় এসি তে সাপোর্ট দিবে তাহলে আপনার ডিমের বা উদ্যোক্তা জীবনে একটা নিরাপত্তা রইলো শুধু তাই নয় বাংলাদেশের কারেন্টের অবস্থা খুবই কিন্তু নাজেহাল

মোহাম্মদ মনির তো আলহামদুলিল্লাহ দর্শক আপনারা অনেকে প্রশ্ন করেন মনির ভাই আমার দেড়শো থেকে দুইশোটিউটার আপনাদের কাছে আছে কিনা আলহামদুলিল্লাহ আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন স্বপ্নের আপনাদের ভালোবাসায় কিন্তু পুরা ঘর কিন্তু আলহামদুলিল্লাহ ভরপুর তো আজকে আমরা দুই একটা মেশিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে কোয়ালিটি কেমন এর ক্যাপাসিটি কেমন আমরা কিন্তু দেখানোর চেষ্টা করবো এটা কিন্তু আপনার সাতাশ ইঞ্চি একটি ককশিট যদি এটা আপনার হাঁস হয়ে থাকে আমি হাজার থেকে শুরু করি হাঁস হয়ে থাকে আপনার কিন্তু দেড়শো পিস দিতে পারবেন আর যদি মুরগি হয়ে থাকে তাহলে এখানে কিন্তু আপনারা দুইশো পিস দিতে পারবেন আর যদি আপনার কোয়েল পাখি হয়ে থাকে তাহলে আপনার সিভিলেই আপনারা তিনশো পিস বাচ্চা কিন্তু এখান থেকে উৎপাদন করতে পারবেন এক কথায় নতুন উদ্যোক্তা যারা বা নতুনভাবে ভাবে তারা শুরু করতে যাচ্ছেন মোটামুটি জ্ঞান হয়ে গিয়েছে আমি এবং তাদের এই ক্যাপাসিটির বা এই ধরনের ডিম গুলো আপনাদের এসে থাকে আপনাদের হাঁস মুরগি অথবা আপনাদের কোয়েল পাখি থাকে তাহলে কিন্তু এই ইনকোভেটর আপনারা নিতে পারেন তো দর্শক আমি যদি আপনাদের কোয়ালিটিটা একটু দেখাই মেশিনটা ছোট্ট হলেও

সেভেন হইলে যেভাবে আপনার বন্ধ হয়ে যায় আবার সাঁত্রিশ পয়েন্ট টু তে চালু হয়ে যায় অর্থাৎ ডিম বাচ্চা উৎপাদনের জন্য আপনার হান্ড্রেড যেটা এটাও দিবে এটাও দিবে এবং আমরা রিলে দিয়েছি কারণ চলে গেলে অতিরিক্ত আপনার কোনো ঝামেলা খোয়াতে হবে না আপনার দুই লাইনে দিয়ে দিবেন অনেকে ভাই দুই লাইন আমাদের যেহেতু রয়েছে কোনো তাই না আপনার যদি মেথিনের ভিতরে ক্যাপাসিটিটা একটু দেখায় যে কতটা মনে হচ্ছে কম্পিউটার হয়েছে কতটা সুন্দরভাবে আমরা ডাবল বাল্ফ দিয়েছি যেহেতু বক্সটা একটু বড় এখানে এসি দিয়েছি এখানে ফ্যান দিয়েছি দেখুন কতটা সুন্দর ভাবে এখানে আলোয় কিন্তু ফ্যানটা লেগে থেকে আপনার কিন্তু সঠিক তাপমাত্রা কিন্তু করে দিবে ফলে রেটটা কিন্তু আপনি পঁচানব্বই থেকে আটানব্বই পাবেন আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু একটা বই দেওয়া তো এই বইটার যে কার্যকারিতা সেটি হচ্ছে এই বাচ্চা উৎপাদন করার জন্য সাধারণ ভাবে যে নিয়ম নীতি রয়েছে এটা কিন্তু আমাদের ইউজার ম্যানুয়াল বইয়ে রয়েছে নতুন উদ্যোক্তা যারা তারা তো আসলে মেশিন দিয়ে উৎপাদন করতে পারবেন না এবং সেই সাথে কিভাবে ব্রোডিং করবেন অর্থাৎ প্রাথমিক পর্যায়ে উদ্যোক্তা জীবন শুরু করার জন্য যা যা প্রয়োজন আমরা কিন্তু কিছুই ছাড়ি নাই সবকিছু কিন্তু এই ইউজার ম্যানুয়াল বইতে কিন্তু আমরা দিয়ে দিয়েছি সেই সাথে এই মেশিন কিভাবে চালাবেন কিভাবে চেক দিবেন ভালো আছে কিনা নষ্ট আছে এবং কিভাবে বাচ্চা উৎপাদন করবেন কোন ডিম কিভাবে বাচ্চা উৎপাদন করবেন অল এভরিথিং সবকিছুই আমরা কিন্তু আমাদের ভিডিও আকারে দিয়ে দিয়েছি আমাদের ভিডিও রয়েছে

আপনিও কিন্তু আপনার উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন আজকের মতন এই পর্যন্তই দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামাইকুম আলহামদুল্লাহ